তো আজকে হলো 25শে ডিসেম্বর। আমার সকল বন্ধুকে জানাই আজকের বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকের দিনটার জন্য কোনো বাইরে যাওয়ার প্রোগ্রাম নেই, আজকে সবাই মিলে বাড়িতেই কাটাবার একটু ইচ্ছা ছিল বা বাড়িতেই কাটাবো। আর মা বাবা এসেছে দেখে বোনেরও একটুখানি ইচ্ছে হলো যে ও চলে আসবে। তো ওকে আগে বলেছিলাম যে তুই আয় না, এখানে সবাই মিলে কাটাবো। ও ভেবেছিল বাপি হয়তো কাজের জন্য বাপি আসতে পারবে না, তাই ও কথা দেয়নি, কিন্তু সবাই মিলেই এসেছে। আর আমার সঙ্গে দেখেছি যে কোনো বিষয় হঠাৎ করেই প্ল্যান করলে সেটা হয়, কিন্তু আগে থাকতে প্ল্যান করে রাখলে কিছুই সেরমভাবে হয় না, সব ভেস্তে যায়। আর কালকে যে ছেলে কেক বানাচ্ছিল অনেকটাই রাত্রির হয়ে গিয়েছিল বানাতে বানাতে। আর এই যে খুব সুন্দর হয়েছে, সাইজের 3 পিস হয়েছিল। আর তৈরি করেই গরম গরম একটা খেয়ে টেস্ট করা হয়েছিল যে কেমন হয়েছে। তো খারাপ হয়নি, খুব ভালো খেতে হয়েছে জানো তো। তো কেক টেক খাওয়া দাওয়া করে আমি মাকে কুটে বেটে দিলাম, আর মা আজকে রান্না করবে। তো ভালোই হলো, মায়ের হাতের রান্না আজকেও খেতে পাবো। বাপের বাড়িতে না গিয়েও মায়ের হাতের রান্না খাওয়া যাবে। আর আমরা যেরকম মায়ের কাছে গেলেই একটুখানি ফাঁকি দিই বা মা বলে করতে হবে না, কিন্তু মা এখানে এসে একদম বসে থাকতে চায় না, ভাবে যে একটুখানি আমার কাজ করলেই ভালো, একদম বসে থাকতে চায় না। তো কী আর করবে, আমি বললাম কুটে বেটে দিচ্ছি, তুমি রান্নাগুলো করে ফেলো। তো আজকে 25শে ডিসেম্বরের জন্য সেরকম কিছুই করব না, একটু এই মটন করেছি আর একটা শাকের তরকারি হয়েছে, আর করব একটু টমেটো, খেজুর আর কিশমিশ দিয়ে অল্প একটু চাটনি। তো ব্যাস, আজকের 25শে ডিসেম্বরের এই আমাদের পিকনিক। আর আজকে সবাই সবার মতো করে ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, কিন্তু আমরা বাড়িতেই কাটালাম। কেননা আমরা বেড়াতে যাইনি তো কী হয়েছে, আমার মা বোন সবাই তো বেড়াতে এসেছে আমার বাড়িতে। তো আজকের দিনটা খুব ভালো করেই কাটালাম। আর তারপর আমার বোনকে নিয়ে বেরিয়ে পড়লাম একটুখানি কেনাকাটা করতে। ও বাবা, ওর না খুব নেশা কেনাকাটা করবার, যাই থাক নাই থাক ও একদম যেখানে যাবে একটা হলেও জিনিস কিনে বাড়ি আসবে। তো এই যে এখানে এটা যে বাজার কলকাতা হয়েছে, ও তো শুনেছিল, কিন্তু তারপর আজকে এই প্রথম এলো। আর ও বললো যে চ একটু দেখে আসি। তো এই যে দেখতে আসার নাম করে ও একটা জিনিস না তিনটে চারটে জিনিস কিনলো, আর মাকেও একটা দুটো কিনে দেওয়া হলো। বাড়িতে সবাই আছে, এখানে আমি, বোন আর মা এসেছি।
আগে যখন পুজোর কেনাকাটা করতাম বা ওই চৈত্র সেলে কেনাকাটা করতাম, তখন দুই বোনে বেরিয়ে পড়তাম। সে ঝড় বৃষ্টিই হোক আর রোদ্দুর মাথার উপরে খাঁ খাঁই করুক, দু বোনে বেরিয়ে গেলে আর কোনো চিন্তা থাকতো না। মা বাপি তো ফোন করে পেরেশান হয়ে যেত। দুজনে যখন বেরাতাম না, মা খুব চিন্তা করতো, আর আমাদের তো কোনো চিন্তাই নেই, বাড়িতে কখন ফিরবো তারও কোনো চিন্তা নেই। আর খাওয়া দাওয়া সব বাইরে, আর পছন্দের মতো খাওয়া দাওয়া করে তারপর কেনাকাটা করে বাড়িতে আসতাম। নিচে সব কিছু দেখে কিনে এবার এখন যাওয়া হবে ওপরে। ওপরে সব জেন্টস, কিন্তু তাহলেও একটু দেখে আসি। সেদিনকে তো আমি দেখে এসেছিলাম, কিন্তু ওরা তো দেখেনি, তার জন্য ওদেরকে নিয়েও একটুখানি ওপরটা দেখে এলাম। আজকে একটুখানি ফাঁকা ফাঁকা, আর শীতের জিনিসই কেনা হলো। শীতের নামে খোঁজ নেই জানো তো। এখানে এসেছি, বেশ গরম হচ্ছে, একটা করে সোয়েটার চাপিয়ে এসেছি, তবুও যেন মনে হচ্ছে গরম হচ্ছে। চলো, ঘোরা হলো, কেনাকাটাও হলো, এবারে বাড়ি যাই। বাড়িতে গিয়ে এবারে রান্না বসাতে হবে। তো এই যে এখন হবে ভাত আর সাথে হবে দই কাতলা। সেটা আমার রেসিপি নয়, ওটা হচ্ছে আমার বোনের, তো ওই বানাবে। আজকে ওর জামাইবাবু ধরেছে ওকে যে আজকে দই কাতলা করে খাওয়াতে হবে। আর তার সাথে আমার ভগ্নিপতি যোগ দিয়েছে। হ্যাঁ, ও ভালো রান্না করতে পারে তার জন্য। তো আমার এই তরকারির হাত থেকে আজকে ছুটি, আমি ভাতটা করে সরে গেছি আর ও তরকারিটা বানাচ্ছে। তো যাই হোক, একটুখানি ওরও কষ্ট হলো আর আমিও একটুখানি রেস্ট পেলাম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো। আর আজকের দিনটা তোমরাও কেমন করে কাটালে আমাকে একটা কমেন্ট করে জানিও। তোমরাও নিশ্চয়ই খুব ভালো করে কাটিয়েছো। তো চলো, আর ওর মণিকে আজকে হেল্প করে দিচ্ছে আমার বড় ছেলে। তো ও বললো যে মণি তো একা পারবে না, তার জন্য ও একটুখানি সাথে সাথে হেল্প করে দিচ্ছে।